আজকে এসেছি শ্যামসুন্দর মন্দিরে একটা অনুষ্ঠানে। এই যে আমার বন্ধু, এর এর অনারে এ করেছিল, এর অনারে এসছি মন্দিরে।
কেউ করেছে?
হ্যাঁ না আমি, হ্যাঁ এটা আমার পুঁথিপাড়ার বন্ধু, ক্লাস ফোর থেকে আমার বন্ধু।
এই আয় আয়,
বন্ধুত্ব থাকে, রাখতে জানলে থাকে।
আমাদের জীবন মরণের বন্ধু বল এবার, আমাদের জীবন মরণের বন্ধু আমরা সব।
হ্যাঁ ওই যে বলে দেবে, তুই বলা।
এই যে এই আর একজন আমার বান্ধবী,
এই যে না না আমাদের বন্ধুত্ব অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে।
আজকে থেকে শুরু হলো বন্ধুত্ব, অনেক এক বছর হয়ে গেছে।
হ্যাঁ অন্নপূর্ণা।
আর আমাদের তো পাঁচ ছ বছরের বেশি।
হুম, আর এই এই আমার এই আমার কিন্তু ছোট্টবেলায় একদম যখন ওই না হ্যাঁ নাকের ফোঁটা পড়তো আমাদের, বলো, তখন আমরা ক্লাস ফোরে পড়তাম, ও আর আমি,
আমি অ্যাটেন্ড করলাম প্রাইমারি স্কুল। কে কারটা মুছে দিত? হ্যাঁ সেটাই ঠিক বলেছে।
তখন থেকে বন্ধুত্ব। আর একটা অনুষ্ঠান হচ্ছে, আমি একটু দেখাই।
এই যে এই আর একটা বান্ধবী, এই আর এক বান্ধবী আমার।
হুম, ও এটা আর একটা বান্ধবী, এটা ওর বান্ধবী, এখন থেকে আমাদেরও বান্ধবী। একটু অনুষ্ঠানটা ক্যাপচার করি। হ্যাঁ এটা খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, এসে দেখতে পেলাম। এই যে দেখো, আমার ক্যামেরাতে বন্দি করে নিলাম। এই যে এই যে পুচকু সোনার, পুচকু সোনার, এই যে দেখা যাচ্ছে গো, পুচকু সোনার অন্ন অন্ন প্র্যাকটিস হচ্ছে।
হ্যাঁ, এইদিকে এইদিকে এইদিকে।
এই যে অন্ন অন্ন প্র্যাকটিস হচ্ছে। এবার থেকে অনেক অনেক অন্ন খাবে আর বড় হয়ে যাবে, তাই না?
হুম হুম, দেখছে দেখছে দেখছে।
তাই না? দেখছি তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগলো? আর দেরি হয়ে গেছে, শরীরটা ভালো নেই। কালকে সারা রাত চন্দননগরে ঠাকুর দেখেছি চারটে অবধি। এমনিতে শরীরটা খুব একটা ভালো নেই, সারা রাত দেখেছি, দেখে এখন আমি খুব ক্লান্ত। আসতাম না, কিন্তু বন্ধুর কথা রাখতে এসছি, তাই বেলা হয়ে গেছে আসতে অনেক। এটা আমাদের খড়দা শ্যামসুন্দর মন্দির। এই এইখান থেকেই হারটা চুরি হয়েছে, এই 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 এরিয়াতে শাশুড়ি গলার হার এখান থেকেই চুরি হয়েছে। কেউ টেনে নিয়েছে, পড়েছে।
চুরি হয়েছে, চুরি হয়েছে
হ্যাঁ হ্যাঁ, কেউ টেনে নিয়েছে।
আর ওই ওদের।
আমার শাশুড়ি টিউবলাইট।
ও আচ্ছা, ও
মন্দিরটাতে ভেতরে তো সামনে তো দেখানো নিষিদ্ধ, যে মন্দিরটা দেখাই। সুন্দর মন্দির।
কত ইমিটেশনের জিনিস।
সবাই এসছে। দেখো কিছু বলবে, দেখো।
এই তুই কোথায়?
হ্যাঁ বলবে।
কি বলবো,
এই মা বল মনে।
তুই আগে কাট, তারপরে লাইফ লাইফ।
এই
আমরা সব ছোটবেলার বান্ধবী। ছোটবেলার বান্ধবী মানে একটা অন্যরকম সম্পর্ক, সেটা সবসময় অটুট রাখতে হয়।
এটা কিন্তু সুমনা না, এটা হচ্ছে সুচরিতা। ও ওর সুমনার সঙ্গে আলাদা একদম।
আমরা একদম প্রাইমারি স্কুল থেকে আমরা বন্ধুত্ব, একদম একই রকম।
এখনো সেইভাবেই রয়েছে, মা কম হয়, কিন্তু বন্ধুত্বের মান রাখতে হয়।
সময় হয়তো দিতে পারি না, কম দিই, কিন্তু কাজের চাপে একদম একদম
যে বন্ধুত্বটা ছিল মান রাখতে হয়, বন্ধুত্বের ভরসা হচ্ছে বিশ্বাস, বিশ্বাস রাখতে হয়, আর সবসময় সত্যি কথা বলতে হয়।
একদম।
কি মিথ্যেবাদীদের কোনো বন্ধুত্বের জায়গা নেই।
তাই জন্য তা এত বছরের বন্ধুত্ব আমাদের এক জায়গায় রয়েছে।
আর এত বছরের বন্ধুত্ব আছে। ঠিক আছে, টাটা, আবার পরে আসবো।